তো বন্ধুরা, তোমরা হয়তো সবাই থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটার টপিকটা। তো হ্যাঁ, সেটা ঠিকই। তো আজকে আমি যাব হচ্ছে বং মিডিয়া উজ্জ্বলের ফোন বাজার। নামটা তোমরা অবশ্যই দেখেছো, অনেক শুনেছো, বড় সড়ো ইউটিউবার উজ্জ্বল বং মিডিয়া। তো তার আমি ফোন বাজারে আজকে যাবো। তো এখন বর্তমানে আসি বাড়িতে আমি, তো এখনই বাড়ি থেকে বেরোবো। তো ফোন বাজারে যাবো, ফোন বাজারে ও কী কী মোবাইল আছে না আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। কী কী দেখবো আর কি, কী কী ফোন আছে না আছে, কী ফ্যাসিলিটি কী, মানে এভরিথিং একদম যা আছে একদম সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখা যাক, ফোন বাজারে যাওয়া যাক। তো এখন যাবো ফোন বাজারে। তো চলো দেখা হচ্ছে ডাইরেক্ট ফোন বাজারে, চলো। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো আমি ফাইনালি ফোন বাজারে চলে এসেছি। এই যে উজ্জ্বল, আমাদের বড়সড় ইউটিউবার উজ্জ্বল বং মিডিয়া ফোন বাজারে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এই পিছনে এই যে ফোন বাজারের ব্যানার, আর এই যে এখানে ফোন বাজারের ম্যানেজার বসে আছে এখানে, আমাদের এই যে ফোন বাজারের ম্যানেজার বসে আছে এখানে। তো এই যে মাত্র আসলাম আমি। তো গাইস, তো দেখা একটু এখানে এই কী কী রকমের ফোন আছে এখানে। হ্যাঁ,
I phone
ফোনগুলো দেখা আর কি। তো গাইস, আমরা এখন দেখবো এখানে কী কী রকমের ফোন আছে, মানে তো কত টাকা থেকে দাম শুরু আর কি, কী রকম বাজেট। তো এখানে মানে ফ্যাসিলিটি আর কি বল আর কি, যে এই এই মোবাইলে এই এই দাম, এই এই ব্যাপার, কী কী আছে এখানে বল একটু আমাকে। এখানে ফোন সাজানো আছে, এখানে ভ্যারাইটিস রকমের ফোন আছে। তো এই যে এই সেটগুলোর দাম কত, মানে এই লাইনটা, এই যে এই লাইনটার দাম কত, এই লাইনটার দাম, মানে এটা কী মোবাইল এগুলো, মানে সব কি I phone নাকি Redmi?
Redmi, Samsung, Oppo,
এই গাছ দেখতে পাচ্ছ মোবাইল স্ক্রিনে এখানে রেট লেখা আছে, দাম লেখা আছে। তোমরা যদি কেউ আসতে চাও তো এখানে আসতে পারো, এখানে দাম লেখা আছে এখানে।
Motorola, MI, Motorola, iPhone, এটা iPhone, iPhone
এটা কি মোটো? I phone কোনগুলো? I phone এগুলো নাকি? আইফোনের লোয়েস্ট বাজেট কত? লোয়েস্ট বাজেট, আইফোনের লোয়েস্ট বাজেট।
iPhone 12, iPhone plus, iPhone 8, 11, 12, 13।
এ গাইজ, এইগুলো হচ্ছে সব I phone. তো আইফোনের মানে যেটা আর কি মানে কম দামি কোনটা, মানে যেটা কি লোয়েস্ট, সব থেকে লোয়েস্ট I phone 10,000 থেকে I phone শুরু,
হ্যাঁ, কম দামি 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা শুরু করে লাস্ট 30,000 টাকা পর্যন্ত।
10,000 থেকে শুরু করে লাস্ট 30,000 টাকা। 10,000 কোনটা দেখাও একটু।
10,000 টাকা
এটা কি?
I phone 7 plus,
এটা হচ্ছে 10,000। আর টপ কোনটা? Top model
iPhone S 19,000, S 19,000,
iPhone S 19,000। সব থেকে টপ কোনটা? সব থেকে টপ
I phone 12, 11 24,000,
24,000,
I phone 12 30,500 টাকা।
30,500 টাকা। তো এইখানে আর কি I phone, মানে এই লাইনটা হচ্ছে শুধু আইফোনের লাইন। তো এই যে এই লাইনটা শুধু হচ্ছে আইফোনের লাইন নাকি? আচ্ছা, মানে এখানে তো গ্যারান্টি ওয়ারেন্টি সিস্টেমটা কি আছে?
হ্যাঁ, যেমন আজকে নিলে 2 দিন চেক করার জন্য, যদি কোনো সমস্যা দেখা তাহলে আমরা এক্সচেঞ্জ করে দিতে পারবো।
এই দুদিনই, শুধু দুদিনই? আচ্ছা, মানে এমনি তো সাধারণত মানে কি মানে নষ্ট হওয়ার কি চান্স থাকে না, মানে তো নাই নাকি? নষ্ট খুব কম, খুব কম নাকি? ও আচ্ছা। তো গাইস, আমাদের বানেশ্বরের এটা ফোন বাজারের একদম সব থেকে লোয়েস্ট প্রাইস আর কি, মানে সব থেকে কম দামি, মানে সব থেকে কম দামের মধ্যে ভালো ভালো এখানে প্রোডাক্ট আছে, ভালো ভালো ব্র্যান্ডের মোবাইল এইখানে মানে পাওয়া যাবে। তোমরা যদি কেউ আসতে চাও তো আসতে পারো আমাদের বানেশ্বর, বানেশ্বর ফোন বাজার, বানেশ্বর চৌপতি। তো এইখানে সব থেকে কম দামের মধ্যে ভালো মোবাইল পাওয়া যায় এইখানে আর কি। I phone, কেউ যদি I phone নিতে চাও, I phone সব মানে সব পাবে এইখানে, সব ফ্যাসিলিটি পাবে এইখানে। তো খুব ভালো। তো আমিও মানে নেবো, আমিও একটা নেওয়ার ইচ্ছা আছে, প্ল্যান আছে। তো তোমরা যদি কেউ আসতে চাও তো আসতে পারো, খুব ভালো মোবাইল পাওয়া যাবে আর কি, খুব খুব ভালো মোবাইল পাবা তোমরা আর কি।
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ ওই যে ব্যানারে বং মিডিয়া ফোন বাজারের ব্যানার, এইখানে ব্যানারে লেখা আছে ফোন বাজার। তো বং মিডিয়া এখানে খুব কম আসে আর কি, বং মিডিয়া আসে না এখানে, খুব কম আসে। তো এখানে স্টাফ রাখা আছে, এই স্টাফগুলো আর কি দেখাশোনা করে এখানে, আর বং মিডিয়া এখানে খুব কম আসে।
তো আমাদের দর্শককে কিছু বলো কি।
আমাদের বানেশ্বরের ফোন বাজার একদম খুবই কমে লো প্রাইস পেয়ে যাবেন। I phone, রেডমি, রিয়েলমি, ওপো সমস্ত ধরনের ফোন পাওয়া যাবে এখানে খুব কম দামে।
বানেশ্বর মার্কেট, ফোন বাজার, এখানে সব থেকে কম লোয়েস্ট পাওয়া যাবে,
বানেশ্বর ফোন বাজার, সবাই কম পাওয়া যাবে।
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই যে বাইরে পোস্টারে উজ্জ্বল বং মিডিয়ার ছবি দেওয়া আছে, এখানে ফোনের ছবি দেওয়া আছে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ঘরের ভিতরটা, বাইরে পোস্টারে আর কি মানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তোমরা যদি কেউ মানে কন্ট্যাক্ট করে আসতে চাও তো এখানে আসতে পারো। খুব ভালো মন মানে খুব ভালো ধরনের ফোন পাওয়া যায়, কম বাজেটের মধ্যে খুব ভালো পরিষেবা পাওয়া যায় এখানে আর কি। সো গাইস, তো ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা যারা চ্যানেলটাতে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো আজকের নামে টাটা, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সাথে থাকো। চ্যানেলটা অবশ্যই গাইস সবাই সাবস্ক্রাইব করে রাখবে নেক্সট ভিডিও পাওয়ার জন্য। চলো।